প্রিয় স্টুডেন্ট, আবারও চলে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব র‍্যাফ পুলিশ কি, কিভাবে হওয়া যায়, যোগ্যতা, ডিউটি, বেতন সব কিছুই তথ্য কিন্তু আজকে তোমাদের মাঝে শেয়ার করব। তো অতীতে বিভিন্ন সময় বিভিন্ন ঘটনাকে কেন্দ্র করে বিশৃঙ্খলা চলাকালীন উন্মুক্ত জনতার বিক্ষোভ নিয়ন্ত্রণে উর্দিধারী এক বিশেষ বাহিনী হয়তো দেখে থাকবে। এই বিশেষ বাহিনী র‍্যাফ অর্থাৎ র্যাপিড অ্যাকশন ফোর্স বলা হয়। তো অনেকেরই র‍্যাফ এর নিয়োগ সংক্রান্ত অনেক জিজ্ঞাসা থাকে যে কিভাবে হওয়া যায়, কী কী যোগ্যতা লাগবে। আজকে সমস্ত তথ্যটাই আজকে এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ তোমাদের মাঝে তুলে ধরবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। প্রিয় ভিউয়ার্স, প্রথমত আমরা দেখে নেব র‍্যাফ কী। তো র‍্যাফ হলো, এখানে কিন্তু উল্লেখ করা আছে, র‍্যাফ হলো র্যাপিড অ্যাকশন ফোর্স। এটি পুলিশের একটি সশস্ত্র সংরক্ষিত বাহিনী। মূলত দাঙ্গা পরিস্থিতি নিয়ন্ত্রণ, জনগণের বিক্ষোভ তথা আন্দোলন নিয়ন্ত্রণে এই র‍্যাফ এর ব্যবহার হয়ে থাকে। তাহলে র‍্যাফ কি? র‍্যাফ হলো কিন্তু একটি পুলিশের সশস্ত্র সংরক্ষিত বাহিনী। এই র‍্যাফের কাজ হলো মূলত দাঙ্গা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা, জনগণের বিক্ষোভ তথা আন্দোলন নিয়ন্ত্রণ করা ইত্যাদি, এই সমস্ত কাজ হলো কিন্তু র‍্যাফের। তো র‍্যাফ কিভাবে হওয়া যায়, তো সেটাও কিন্তু আমরা এখানে নিম্নে আলোচনা করছি। বলা হয়েছে র‍্যাফ কিভাবে হওয়া যায়। তোমাদের সুবিধার্থে বলে রাখি, র‍্যাফে সরাসরি নিয়োগ হয় না। পুলিশের সিলেকশান এর পরবর্তী স্তরে নিয়োগ প্যানেলের সিদ্ধান্ত অনুযায়ী বিশেষ যোগ্য সংশ্লিষ্ট প্রার্থীদের র‍্যাফে নিয়োগ করা হয়। তাহলে এই যে র‍্যাফ অর্থাৎ র্যাপিড অ্যাকশন ফোর্সে কিন্তু সরাসরি নিয়োগ হয় না। প্রথমত তোমাকে পুলিশে সিলেকশান পেতে হবে, তারপরে কিন্তু পরবর্তী স্তরে নিয়োগ প্যানেলের সিদ্ধান্ত অনুযায়ী বিশেষ যোগ্য সংশ্লিষ্ট প্রার্থীদের কিন্তু র‍্যাফে কনভার্ট করা হয়, অর্থাৎ র‍্যাফে নিয়োগ করা হয়। তো র‍্যাফের এলিজিবিলিটিটাও এখানে বলে রাখি। তো তোমাদের এখানে বলা হয়েছে র‍্যাফ এলিজিবিলিটি অর্থাৎ যোগ্যতা কী কী লাগে। তো তোমরা ইতিমধ্যে জেনে গেছো র‍্যাফের সরাসরি নিয়োগ হয় না, পরবর্তীতে পুলিশের সিলেকশন হওয়া প্রার্থীদের মধ্যে সিদ্ধান্ত অনুযায়ী র‍্যাফে নিয়োগ হয়ে থাকে। তো এই ক্ষেত্রে পুলিশের সমতুল্য যোগ্যতা লাগে, অর্থাৎ পুলিশে যেমন যোগ্যতা লাগে সেই যোগ্যতাই কিন্তু লাগে। তো এখানে বলা হয়েছে মহিলা এবং পুরুষ উভয়দেরই এই ফোর্সের সুযোগ দেওয়া হয়। এবং তারপরে উল্লেখ করা আছে র‍্যাফে যেহেতু কম বয়সীদের নিয়োগ করা হয়, তাই প্রার্থীদের বয়স 25 বছরের আশেপাশে হলে ভালো হয়। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব ডিউটি, বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ বলা হয়েছে ডিউটি, বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা। তো ডিউটি র‍্যাফের হলো ডিউটি র‍্যাফ হলো একটি র্যাপিড অ্যাকশন ফোর্সেস। এদেরকে জনগণের বিক্ষোভ তথা আন্দোলন নিয়ন্ত্রণ, দাঙ্গা পরিস্থিতি নিয়ন্ত্রণ প্রভাবের ক্ষেত্রে এরা ব্যবহার করে থাকে এদেরকে। তো যেহেতু এখানে বেতনের কথা উল্লেখ করা আছে, বলা আছে বেতন আর অর্থাৎ যেহেতু বিভিন্ন অগ্নিগর্ভ পরিস্থিতি নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে নিয়ন্ত্রণ করে থাকে, তাই তাদের বেতন সাধারণ পুলিশ থেকে বেশি হয়ে থাকে। অর্থাৎ এই যে র‍্যাফ, এই র্যাপিড অ্যাকশন ফোর্স জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু বিভিন্ন নিয়ন্ত্রণ করে থাকে, অর্থাৎ অগ্নিগর্ভ পরিস্থিতি এবং বিক্ষোভ, দাঙ্গা প্রভৃতি। তাই সেক্ষেত্রে কিন্তু পুলিশের থেকেও কিন্তু কিছুটা বেতন বেশি। এবার আমরা দেখে নেব র্যাফে যোগদানের সুবিধা কী। তো বলা হচ্ছে RAF যেহেতু একটি সংরক্ষিত বাহিনী, তাই জরুরি পরিস্থিতি ছাড়া সবসময় এদের ব্যবহার হয় না। তাই যারা চাকরির পাশাপাশি ভবিষ্যতে সিভিল সার্ভিসের মতো বড় বড় চাকরি প্রস্তুতি তথা পড়াশুনো করতে চায়, তাদের জন্য র্যাফের সেরা অপশান হতে পারে। তো তোমাদেরকে বলে রাখি, RAF যেহেতু একটি এমার্জেন্সি ফোর্স, অর্থাৎ জরুরি পরিস্থিতি ছাড়া কিন্তু RAF বাহিনীকে ব্যবহার করা হয় না। সেক্ষেত্রে RAF কিন্তু অনেকটা সময় পেয়ে যায়। তাই এখানে কিন্তু একটি কলম বলা হয়েছে, যারা RAF থেকে অন্য অন্য বড় পোস্টে স্বপ্ন আছে বড় পোস্টে চাকরি করার, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা সুযোগ এখানে থেকে যায় পড়াশোনার জন্য, সেটা কিন্তু এখানে বলা হয়েছে। RAF কিন্তু জরুরি পরিস্থিতি ছাড়া র্যাবদের ব্যবহার করা হয় না। ক্লিয়ার? এবং এখানে কিন্তু আমরা একটি ইম্পর্ট্যান্ট তথ্যও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি, তোমরা দেখতে পাচ্ছ। দরকারি তথ্য এবং লিঙ্ক, পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের RAF বিভাগ ভিজিট নাও, অর্থাৎ এই অপশানটি আমরা দিয়ে দেবো ডেসক্রিপশান বক্সে, সেখানে ক্লিক করে কিন্তু সরাসরি তোমরা দেখে নিতে পারবে A to Z বিস্তারিত তথ্য। এবং কেন্দ্রীয় RAF সেক্টর অফিসিয়াল ওয়েবসাইটটাও কিন্তু আমরা দিয়ে দেবো। আর সো প্রিয় ভিউয়ার্স, RAF নিয়ে সম্পূর্ণ তথ্য শ্রীমৃদ্ধ আজকের এই ভিডিওর মাধ্যমে শেষ করছি। আশা করছি তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর তোমরা এই ভিডিও থেকে পেয়ে গেছো। কেরিয়ার সংক্রান্ত সমস্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সমস্ত ছাত্রছাত্রীদের পাশে আমরা আছি সর্বতোভাবে তাদের কেরিয়ার সাহায্য করার জন্য। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very very most important video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।